বুধবার রাতে ধানমন্ডির বত্রিশ নম্বরে যারা বঙ্গবন্ধুর বাড়িতে আবারও হামলা চালালেন ভাঙচুর করলেন তারা নিশ্চয়ই স্বর্গসুখ অনুভব করছেন করার এই কথা তার কারণ দেশ থেকে ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত করার ঘোষণা দেওয়া হয়েছে তো ফ্যাসিবাদের তীর্থভূমিতে যখন আধা থানা হলো তখন নিশ্চয়ই বিপ্লবী স্বর্গসুখ অনুভব করছেন যারা এই কাজটি করছেন একটি কথা মনে করিয়ে দেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব গত সোমবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন সেটা নিশ্চয়ই মনে আছে তিনি বলেছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কালকে বিশৃঙ্খলা ও অরাজকতার সৃষ্টির সুযোগ দেয়া যাবে না আমাদের প্রধান উপদেষ্টা কাছে সবিনয় প্রশ্ন ৩২ নম্বর আবারও ভাঙচুর চালানো ঘোষণা দিয়ে বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর যে প্রস্তুতি এটা এটা নিশ্চয়ই অরাজকতার মধ্যে মধ্যে পড়ে পড়ে না বিশৃঙ্খলার না তাই না আমি জানি না প্রধান উপদেশটা কি বলবেন কিন্তু এইগুলোকে আগে থেকেই জানা ছিল বা কোনো প্রি প্ল্যানিং এর অংশ এবং যুদ্ধাবস্থার কথা তিনি কেন বলেছিলেন আওয়ামী লীগ এই মুহূর্তে অরাজকতা করতে আসেনি তারা যদি হরতাল কর্মসূচি কেন্দ্র করে অরাজকতা সৃষ্টি করত আমরা বুঝতাম যে আওয়ামী লীগ এটি চাইছে প্রধান উপদেষ্টার কাছে ইনফরমেশন রয়েছে তিনি এই জন্য এই কথাগুলো বলেছেন তা তো আমরা দেখিনি এবং আওয়ামী লীগ হরতাল কর্মসূচিকে কেন্দ্র করে কোনো ধরনের লিফলেট বিতরণ করতে গেলেও তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে এই ঘোষণাও তো পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়ে আছে কিন্তু পুলিশ জানে না যে বুধবার রাতে বঙ্গবন্ধুর বাড়িতে হামলা চালানো হবে এটি সারা বাংলাদেশের মানুষ জানে বুধবার দুপুর থেকে বিকাল থেকেই প্রকাশ্যে ঘোষণা দেওয়া হয়েছে উস্কানি দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক খাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পেজে ওপেন বলেছে যে আজ রাতে বাংলাদেশের ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত করা হবে বিষয়টি হচ্ছে যে পুলিশের মানে ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন ইসলাম তিনি গণমাধ্যমকে বলেছেন এই ধরনের কর্মসূচি সম্পর্কে আমরা অবগত ছিলাম না যখন ভাঙা হচ্ছিল রাত পর থেকে আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি বাজে তখন আমি জানি বা শুনেছি যে সেখানে এখনো পর্যন্ত ভাঙচুর চলছে কিন্তু পুলিশের কোনো প্রস্থিতি নেই জানার পরও যখন গণমাধ্যমকে পুলিশ বলেছে যে আমাদের জানা নেই জানার পরও কি করেছে এবং ভাঙচুর চলাকালীন সময়ে সেনাবাহিনী একটি দল এসেছিল তর্কাতর্কি একটা পর্যায়ে অপ্রীতিকর একটা পরিস্থিতি সৃষ্টি হওয়ার পর্যায়ে সেনাবাহিনী সেই স্থান ত্যাগ করে অরাজক পরিস্থিতি কারা করছে এটি মানুষ জানে এবং আওয়ামী লীগের যে দুঃশাসন আওয়ামী সরকারের যে ভয়ঙ্কর আচরণ সম্বন্ধে তো আমরা জানি এবং বলা হচ্ছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ যদি বড় ফ্যাসিবাদী তার পরিচয় কারা দিচ্ছে এর সঙ্গে আমি তারেক রহমানের আরেকটি বক্তব্য যুক্ত করতে চাই বুধবারই তারেক রহমান একটি অনুষ্ঠানে লন্ডন থেকে যুক্ত হয়ে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেছেন সংস্কার সংস্কার বলে যে সব বক্তব্য প্রচার করা হচ্ছে কিনা বক্তব্য প্রচার করা হচ্ছে সংস্কারের নামে কোনো হচ্ছে কিনা খতিয়ে দেখা দরকার খুবই স্পষ্ট আমাদের সামনে মোলা ঝুলিয়ে রাখা হয়েছে ষড়যন্ত্র তো চলছেই এবং অনেক আগে থেকেই এই সংস্কার শব্দটা এখন একটা অপশব্দ পরিণত হয়ে গেছে এত বেশি এত বেশি বিশেষ প্রচার হচ্ছে মানুষের কাছে এখন পরিষ্কার নির্বাচন আদৌ হবে কিনা সে প্রশ্নটি প্রত্যেকের মুখে এবং নির্বাচনের জন্য বর্তমান সরকার নিরপেক্ষতা অবলম্বন করছে না সেই কথাও তো উচ্চারিত হয়েছে বুধবারের এই ঘটনা সেটি গভীর ষড়যন্ত্র অংশই মনে করিয়ে দেওয়া হচ্ছে এবং বঙ্গবন্ধুর বাড়িতে আঘাত করে কি করার চেষ্টা করা হচ্ছে এখন শেখ হাসিনা বঙ্গবন্ধু তো এক জিনিস নয় সঙ্গে বঙ্গবন্ধুর যে যোগসূত্র খোঁজা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা কিংবা গণ অভ্যুত্থানের সামনে সারিতে যাচ্ছিলেন তাদের মধ্যে মাহবুজ আলমকে মাস্টার মাইন্ড বলা হয় সে মাহবুজ আলম কয়েকটি স্ট্যাটাস জানিয়েছেন তিনি নিজের হাতে ছবি ফেলে দিয়েছেন বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলতে চেয়েছেন তারপরে বলেছেন যে একাত্তর পর্যন্ত তার অবদান ছিল একাত্তর পর্যন্ত তার যদি অবদান থেকে থাকে সেটা কি ধরনের অবদান আমরা জানি না বত্রিশ কি শুধুমাত্রই শেখ হাসিনার একজন পিতার বাড়ি এই ভবন থেকেই তো স্বাধীনতার বীজ রোপিত হয়েছে চূড়ান্ত ভাবে সেই বাড়িটি আপনারা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিতে চান কি করতে চান কে মুছে ফেলতে চান মুছে ফেলা সম্ভব বঙ্গবন্ধুর স্থাপনায় বঙ্গবন্ধু ভাস্কর্য গুড়িয়ে দিয়ে বঙ্গবন্ধুকে মুছে ফেলা সম্ভব পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধের কত অসংখ্য স্মারক অসংখ্য ভাস্কর্য গুড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো আর রিবিল্ট তো করা হয়নি পুনঃস্থাপন করা হয়নি তার মানে কি মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে যাবে এটা তো স্পষ্ট কারা খেলছে সবশেষে একটি কথা মনে করিয়ে দি মাঠ তো ফাঁকা ইচ্ছে করলেই যখন তখন গোল দেওয়া যাচ্ছে কিন্তু সেই গোল যেন আত্মঘাতী না হয় যে খেলা শুরু হয়েছে সেই খেলার পরিণামও নিশ্চয় ভালো নয় ক্ষমতা আছে ক্ষমতা দেখান ক্ষমতার অধ্যত্ব আপনারা প্রকাশ করবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু পরিণতি কি হবে সেটুকু কি আমরা জানি শেখ হাসিনার উদ্দেশ্য আমরা অসংখ্যবার এরকম সতর্ক বাণী উচ্চারণ করেছি পরিণতি আমরা দেখেছি এখন যা কিছু ঘটছে তার পরিণতি কি হবে এই প্রশ্নটি কি একবারের জন্য নিজেদের মনেমুখী দেয় না এক নম্বর হলো আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত এত বড় বড় মানুষ মানুষ যে আমার আমার কথায় বিএনপি আওয়ামী লীগের হয়ে যাবে মতো আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করত। আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টকশোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেকে লিবারেল ডেমোক্রেটিক এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না এটা না থাকারটা কোনো অপরাধ না আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগপন্থী বা বঙ্গবন্ধু সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ থেকে যখন আমি বিএনপিতে গেলাম সব কিছু জেনে শুনেই বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন দুই হাজার আঠারো সনে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সন এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি লামেরিডিয়ানে একটা মিটিং হয়েছিল উত্তরায় ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনব ফখরুল ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায় আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন না এটা দর্শকদের কথা আমাদের মনে হয় যে আমি আমি ওই দর্শকদেরকে চিনি আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম হ্যাঁ হ্যাঁ শহীদ থেকে শহীদ রাজাকারের ছেলেরা এবং নাতিরা তারা সব ওকে নীতিভাবে আমার বিরুদ্ধে কথা বলা শুরু এর আগে আমি সবারই কিন্তু সবচেয়ে জনপ্রিয় ছিলাম আচ্ছা এই দেশে যে এই যে 5 আগস্টের আন্দোলন হইছে আমি চ্যালেঞ্জ করলাম মাসুদ স্বীকার করে আমার সন্তানতুল্য স্বীকার করবে জানি না দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি কোন বাপ কা বেটার সেই বুকের পাঠানায় প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলে ঠিক আছে ফজল ভাই এত কথা আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত হয়তো আপনার কথাগুলি জামায়াতের এগেনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু জিনিস একটু কুইকলি জানতে চাই গণ আন্দোলনের পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোন দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগে থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা দুই এক সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না তখন আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে কাদের সিদ্দিকি সাহেবকে নিয়ে বীরুত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার আমি গামসা মার্কার নমিনেশন নিয়ে গামসা মার্কার নিয়ে ইলেকশন করিয়া আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করিয়া অনেকে বলে পাশ করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামসা মার্কা এবং নৌকা মার্কা ভোটের ডিফারেন্স কত ছিল যা আমি সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা আমি তো সেদিন বিএনপি করতাম ওকে এটুকে এটুকু এটুকু আমার জানা ছিল আপনি যখন